আজকে আমরা আলোচনা করব দান সদকা নিয়ে, দান খয়রাত। দান সদকা একটি পাওয়ারফুল ইবাদত। আয়াত হলো ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, তোমরা জান্নাতের দিকে দৌড়াও, যে জান্নাতের দূরত্ব আকাশ এবং জমিনের মাঝখানে যতটুকু খালি জায়গা এতটুকু খালি জায়গা ততটুকু পাঁচশো বছরের রাস্তা। বিশাল আলোচনা। তারপর বলা হইতেছে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, জান্নাত কারা পাবে? মুত্তাকিন না। মুত্তাকিন কারা? এখানে সংজ্ঞা দেওয়া হচ্ছে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস, যারা রাগকে নিয়ন্ত্রণ করে, যারা সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় দান করে, এটা হলো মূল পয়েন্ট। তাদের জন্য আল্লাহ তাআলা এই জান্নাত বানিয়ে রেখেছেন। আল্লাহ তাআলা অন্য আর এক আয়াতে বলেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহ তাআলার কাছে প্রিয় হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমরা তোমাদের প্রিয় বস্তুটি দান করো। এই আয়াত যখন নাজিল হলো, আনসারী সাহেব হযরত আবু তালহা, তিনি আনসারীদের মধ্যে অনেক বড় লোক ছিলেন, তার একটি বাগান আল্লাহ রাস্তায় দিয়ে দিলেন, সবচেয়ে প্রিয় বাগানটি। এখন কথা হলো বাগানটি কিরকম? বিশাল বড় বাগান ছিল। বর্তমান যেমন আমরা ধরতে পারি যে আমরা অনেক কষ্ট করে ঢাকা শহরে একটা বড় পাঁচতলা বিল্ডিং দিলাম, আমরা কিন্তু এটা জীবনেও কখনো মসজিদে দান করতে চাবো না। অথচ দেখা যাচ্ছে তিনি কেমন যেন পাঁচতলা ঢাকার একটা বিল্ডিং দান করে দিলেন, বরঞ্চ তার চেয়ে দামি জিনিস। তাহলে তাদের ভালোবাসা আল্লাহর প্রতি কেমন আর আমাদের কেমন, এটা হলো চিন্তার বিষয়। দ্বিতীয় নম্বর পয়েন্ট, দানে আল্লাহ তাআলা রাগ কমে যায়। আল্লাহ তাআলার যদি কোনো ব্যক্তির উপর রাগ করে, আল্লাহ তাআলা দান করলে দান করলে আল্লাহ তাআলা রাগ তার উপর থেকে কমে যায়। দ্বিতীয় নম্বর হলো আপদ বিপদ দূর হয়ে যায়। হাদিস as-সাদকাতু তারুদ্দুল বালা, দান সদকা বালা মুসিবতকে দূর করে দেয়। এবং হাদিস, দান সদকা করলে কবরে আযাব ক্ষমা হয়ে যায়। আপনার পিতামাতা কবরে আযাব হচ্ছে, কষ্ট হচ্ছে হয়তো, দান সদকা করবেন, আল্লাহ তাআলা আযাবকে হালকা করে দিবেন। দান সদকা করলে মসজিদ সাক্ষী হবে, কাল কিয়ামতের দিনে আল্লাহ এই ব্যক্তি আমি মসজিদের ভিতর ফ্যান দিয়েছে, লাইট দিয়েছে, এটা ওইটা দিয়েছে, সাক্ষী হবে। তিন নাম্বার স্টেপ, মান বানা মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ নবীজি বলেন, যে ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ বানাবে, আল্লাহ তাআলা জান্নাতে একটি এরকম ঘর নির্মাণ করবে। এক সাহাবী দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের অনেকেরই বড় করে মসজিদ বানানোর সামর্থ্য নেই, তখন কি করবো? নবীজি বললেন, তোমরা যদি পাহাড়ের গুহার মতন ছোট একটি মসজিদ বানাও, আল্লাহ তাআলা তার বিনিময়েও তোমাদেরকে জান্নাতে একটি ঘর দিবেন। আর এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটাও যদি না হয়, নবীজি উদাহরণ দিতে গিয়ে বললেন, তোমরা যদি পাখির বাসার মতন একটি মসজিদ বানাও, অর্থাৎ সামান্য কিছু জিনিস তোমরা দান করো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে একটি ঘর বানাবেন। কত সহজ, জান্নাতে ঘর বিক্রি হচ্ছে আর আমরা সেটা নেওয়ার জন্য মুখে মুখে প্রস্তুত, কিন্তু আমরা এভাবে প্রস্তুত না, তাহলে তো হবে না।
নবীজি হাদিসে বলেন, এটা মুফতি ফয়সাল আহমদ আলোচনায় আছে, মসজিদ নির্মাণের ফজিলত আলোচনায়, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে রাজি খুশি করানোর জন্য একটি চাটাই মসজিদে দান করলো, সত্তর হাজার ফেরেশতা তার জন্য রহমতের দোয়া করবে। অথবা যে ব্যক্তি একটি মোমবাতি মসজিদে জ্বালিয়ে দিল, যতক্ষণ পর্যন্ত তার মোমবাতি জ্বলবে মানুষ নামাজ আদায় করবে, সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া করবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন আর নামাজের সওয়াব পাবেন। কিয়ামতের দিন দেখা যাবে কোনো কোনো ব্যক্তি বিশাল নামাজের সওয়াব নিয়ে হাজির হবেন, আল্লাহ তাআলা তাকে দিবেন উহুদ পাহাড় পরিমাণ আর বড় বড় পাহাড় পরিমাণ। আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ এত নামাজ আমি পড়ি নাই। তখন সেদিন এরশাদ হবে, তুমি নামাজ পড়ো নাই, তুমি নামাজ পড়ার ব্যবস্থা করে দিছিলে মসজিদে, আর তোমার এই ব্যবস্থায় ফ্যান দিয়েছিলে, লাইট দিয়েছিলে, টাইলস দিয়েছিলে, মসজিদে দুই তলার কাজ ধরবে, এখানে তুমি রড সিমেন্ট দিয়েছিলে আর মানুষ নামাজ পড়েছিল, সুতরাং এই তাদের নামাজের একটা সওয়াব তুমি পেয়েছো, এই বিশাল পাহাড় পরিমাণ তোমার নামাজের সওয়াব হলো। নবীজি তাই তো বলেন, ইদা মারারতুম বিরিয়াদিল জান্নাতি ফারতাউ, তোমরা যখন দুনিয়াতে জান্নাতের বাগানে দিয়ে কাজ দিয়ে যাও তখন তোমরা সেখানে বসো, ফলমূল খাও। সাহাবীরা জিজ্ঞাসা, দুনিয়াতে আবার জান্নাতের বাগান কি? নবীজি বললেন, যেখানে জিকিরের মজলিস সেটাই, অর্থাৎ এখানে আল্লাহকে স্মরণ করা হয়, নামাজ পড়া হয়, এখানে আপনারা বসবেন মসজিদে। শুধু তাই নয়, নবীজি বলেছেন তোমরা ইচ্ছা করলে কিছু গাছ লাগিয়ে দাও, অর্থাৎ আপনি একটা ফ্যান লাগিয়ে দিলেন। দুনিয়াতে গাছ লাগালে যেরকম ফল হলে মানুষ খাই উপকৃত হয়, আপনার ফ্যান দ্বারা, আপনার রড সিমেন্ট দ্বারা, আপনার লাইট দ্বারা মানুষ যতদিন নামাজ পড়বে ততদিন আপনি একটা সওয়াব পেতে থাকবেন। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি হালাল হাদিস দান করে তাহলে আল্লাহ তাআলা সেটা ডান হাতে গ্রহণ করেন এবং সেটা এমন ভাবে প্রতিপালন করে যেমনই ভাবে নবীজি বলেন, তোমরা উটের বাচ্চা গরুর বাচ্চা প্রতিপালন করে ছোট থেকে বড় বানাও, এরকম আল্লাহ তাআলা বড় বানিয়ে দেয়। কিয়ামতের দিন দেখা যাবে বিশাল পাহাড় পরিমাণ নামাজের সওয়াব, কোরআন তেলাওয়াতের সওয়াব, ওই যে আপনি দান করলেন মসজিদে, আর সেটার কারণে মানুষ পাইল। জান্নাত বিক্রি করে দিছে আল্লাহ তাআলা, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। কেন আল্লাহ তাআলা বলেন আমি জান্নাত বিক্রি করে দিছি? দেখেন তো আপনারা কিনছেন নাকি? কাদের কাছে? আল্লাহ তাআলা বলতেছেন যারা তার সমস্ত মাল, নিজেদের জীবন সব আমাকে দিয়ে দিব, তাদেরকে আমি জান্নাত দিব। তাহলে জান্নাত বিক্রি করে দিছে আল্লাহ টাকার বিনিময়ে আর জীবনের বিনিময়ে। তাহলে আমরা যদি টাকা না দিই তাহলে জান্নাত পাবো? আমরা বাজারে গেলাম, টাকা না দিয়ে গরু যদি দাবি করে দিব আমাদেরকে দিব না। তো আমরা যদি জান্নাত চাই আল্লাহ রাস্তায় খরচ করতে হবে। আল্লাহ তাআলা বললো, আবু বকর এমন দান করা করেছে, নবীজি জিজ্ঞাসা করলেন কি রেখে আসছো? বললেন তাবুকে তো একমাত্র আল্লাহ এবং তার রাসূলের নাম রেখে আসছে, আর কিচ্ছু রেখে আসছি নাই, আর কিছু নিয়ে রেখে আসি নাই, সব নিয়ে আসছে। চিন্তা করা যায় সব নিয়ে আসছে যা ছিল।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসে, ভাঙ্গা সুইটা পর্যন্ত বেড়া থেকে নিয়ে আসছে। আসমা জিগাইতেছে, কি খুঁজো? ভাঙ্গা সুইটা আল্লাহরে দিয়ে দিব। তাহলে এবার চিন্তা করেন আবু বকরের মন মানসিকতা কিরকম আর আমাদেরটা কিরকম। নবীজি বলেন, হে আসমা, তুমি দান করো, তুমি গণনা করে দান করো না, তাহলে আল্লাহ তোমার গণনা কইরা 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 বরকত দিব। আর যদি গণনা ছাড়া দান করো, আল্লাহ তাআলা তোমার গণনা ছাড়া বরকত দিব। আর নবীজি বলেন, আসমা সাবধান, দান করা বন্ধ করো না, তাহলে আল্লাহ বন্ধ করে দিবে রহমত। সুতরাং আমরা যদি দান করা বন্ধ করে দিই, গণনা করে দান করি, তাহলে আল্লাহ আমাদের সাথে এরকম ব্যবহার করবেন। নবীজি মসজিদে নববীতে তিনি ওয়াজ করতেছেন, হঠাৎ করে বললেন যে জান্নাতের বর্ণনা দিতেছেন যে যে যারা দান করবে তারা জান্নাত পাবে। আবু তখন উসমান উঠে গেল, তারপরে এক ব্যাগ স্বর্ণ আইনা নবীজিকে দিল, ইয়া রাসূলুল্লাহ ধরেন আল্লাহকে দিলাম আমি। নবীজি আবার জান্নাতে বয়ান করতেছেন, আর এক ব্যাগ স্বর্ণ আইনা দিল। নবীজি আরো জান্নাতের বয়ান করতেছেন, আর এক ব্যাগ স্বর্ণ আইনা দিল। নবীজি আরো জান্নাতের বয়ান করতেছেন। উসমান বলল, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার সাথে কিছু লোক দেন। আল্লাহ রাসূল দিলেন। এমন সম্পদ আনলো মসজিদে রাখার মতন জায়গা নাই, সব বাহিরে রাখলো। চিন্তা করেন তারা আল্লাহকে কতটুকু ভালোবাসত। সাহাবীরা জিজ্ঞেস করলো, এখন আমাদের অর্থ কম, সম্পদ কম, আমরা মুসলমান কম, কিন্তু মানুষ যখন কিয়ামতের আগে আর আখাররাও ধনী হয়ে যাব, এত অর্থ সম্পদ থাকবো, মুসলমান থাকবো, তখন তাদের দানে তো একেবারে ইসলাম ধর্ম ভাইসা যাব। বললো না, তারা দান করবো না, তারা কৃপণ, কৃপণতা অবলম্বন করব। আর তখন তাদের উপর একেবারে বালা মুসিবত নামবো, একবারে তসবির দানার মতো। কৃপণতা বড় জিনিস। নবীজি নামাজের পর বলতেন, আল্লাহ তুমি আমাকে কৃপণ বানায়ও না, কৃপণতা থেকে পানা চাই। কৃপণতা কি খারাপ জিনিস, যার কারণে নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়াটা করতো, আল্লাহ দোয়া মোনাজাত তুললে সর্বপ্রথম বলতো, আল্লাহ কৃপণ বানায়ও না। আমরা অনেকেই দান সদকা করে একটা টাকা জমায় রাখি, কারণে টাকা জমাইছিল, টাকা জমায়ের কারণে ধ্বংস হয়েছে। এই জন্য এমনটা করা যাবে না। খালি টাকা জমাইলে হবে না, আল্লাহ রাস্তায় দান সদকা করতে হবে। ঢাকার মানুষ অনেকে গ্রামে থাকেন না, ঢাকা বা চিটাগাং ওই জায়গায় এই জায়গায় চাকরি বাকরি করেন, তো আপনারা ওদের কাছে বেতন চান না, আপনারাও দেন না, চাওয়ার দরকার মনে করেন না। তবে আপনারা যেহেতু আসেন, আপনারা হয়তো ভাবেন যে আমার বাবা বেতন দেয়, আমার বড় ভাই বেতন দেয়, আমি তো নামাজ পড়ি না, কি দরকার? আসলে নিয়ম হলো দেওয়া, কারণ আপনি যেখানেই থাকেন আপনার শেষ সমাধি কিন্তু এখানেই হবে। আপনি ঢাকা থাকেন আর কলকাতা থাকেন আর লন্ডন থাকেন, আপনার কবর কিন্তু ঢাকা কলকাতা হবে, লন্ডন হবে না, এই জায়গাতে হবে। এটা আপনার মসজিদ, এই মসজিদে আপনার বাবা নামাজ পড়েছে, আপনার দাদা পড়ছে, আপনি পড়তেছেন, আপনার ছেলেরা পড়বে, আপনার সন্তানরা পড়বে। এই মসজিদের খাটিয়া দিয়ে আপনাকে দাফন করা হবে, এই মসজিদের মুসল্লিরা আপনাকে কবর দিবে, দাফন করবে। তো মসজিদের উপর, আপনার উপর মসজিদের হক আছে।
সুতরাং আপনাকে চাপ দিচ্ছি না, তবে নিজের বিবেককে প্রশ্ন করবেন যে আমার কাছে তারা চা না দেই না, চাওয়ার দরকার নাই, দেওয়ারও দরকার নাই, তারপরে যেহেতু আমার এলাকার মসজিদ, আমি বছর একবার দুইবার আসি, তো আমার কিছু টাকা পয়সা দেওয়া দরকার মসজিদে, সেটা আপনারই থাকবে, এটা করা দরকার। বিশেষ করে অনেক বিদেশি ভাইয়েরা আপনারা বিদেশ থাকেন, আপনাদের প্রতি আমাদের একটা আশা আছে, একটা আস্থা আছে। মসজিদ আপনাদের দিকে তাকিয়ে থাকে যে আপনারা বিদেশ থেকে আসছেন, কিছু দান সদকা করবেন, মসজিদের উন্নয়নে একটা কাজ করা হবে। এই বিদেশি টাকার অবদান বেশি থাকে অনেক গ্রামেই। তো আপনারা দুই তিন পাঁচ বছর পরে আসছেন, মসজিদে কিছু দান সদকা করবেন, এর দ্বারা আল্লাহ তাআলা আপনার ব্যবসা বাণিজ্য বরকত দিবে, খুশিতে দিবেন। আপনার বেতন পঞ্চাশ হাজার ষাট হাজার দিলাম, মসজিদে দশ হাজার নেও, আল্লাহ তাআলা আরো সব দিবেন। যাদের অবস্থা খারাপ তারা আরো বেশি দান করবেন। নবীজিকে বলছে, ইয়া রাসূলুল্লাহ কাজ নাই, বিপদ আপদ কি করবো? নবীজি বলেন দান সদকা করো, চাকরি পাইবা। আপনার বিদেশ অবস্থা খারাপ, মসজিদে দুই হাজার টাকা দান করেন, এক হাজার দান করেন, আল্লাহ তাআলা আপনাকে আরো ভালো কাজের ব্যবস্থা করে দেবে।
প্রমাণ হয়ে গেল। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন। আসার পর তিনি মসজিদে নববী বানাবেন। তিনি বললেন, এই জায়গাটা আমার পছন্দ হয়েছে, এখানে আমি মসজিদে নববী বানাতে চাই। জায়গাটা কার? খোঁজ নিয়ে দেখা গেল দুজন এতিমের জায়গা। এতিমরা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গাটা আমরা আল্লাহ রাস্তায় ওয়াকফ করে দিতে চাই। চিন্তা করা বিষয়, হ্যাঁ, তারা এতিম, তারাও দান করার জন্য পাগল হয়ে গেল। নবীজি বলল, না, তোমরা এতিম, তোমাদের টাকা পয়সা নেই, এটা আমি ক্রয় করে নিব। অন্য সাহাবীর দান থেকে ক্রয় করে নিলেন। এই যে এতিমরা পর্যন্ত যারা একদম অসহায় ছিল, তারাও দান করার জন্য উঠে পড়ে লেগেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে নববী তৈরি করলেন। এটার ভিতর সামান্য কিছু মানুষ নামাজ পড়তে পারে, আনুমানিক এক দেড়শো মানুষ। দেখা গেল মুসলমানদের সংখ্যা বাড়তেছে, এতটুকু জায়গাতে সংকলন হয় না। নবীজি মসজিদে নববীতে বললেন, বসে বললেন, এই মসজিদে নববীতে আমি আরো সম্প্রসারিত করতে চাই, বড় করতে চাই, কে আসো তোমাদের মাঝে মসজিদের জায়গা কিনে দিবে? হযরত উসমান ইবনে আফফান দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে নববীর যতটুকু জায়গা লাগে আমি উসমান দিতে চাই, জায়গাটা একবারে আল্লাহর জন্য ওয়াকফ করে দিব জায়গাটা। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গাটা কি করলেন? ওয়াকফ করে দিলেন। শুধু তাই নয়, দানের ক্ষেত্রে উসমান, আবু বকর, উমর ছিল সবচেয়ে সেরা। আপনার বাড়ির কারেন্ট বিল আপনার নামে আসে, আসে না? আমার বাড়ির কারেন্ট বিল আমার নামে, আপনার বাড়ির কারেন্ট বিল আপনার নামে আসে। তবে আপনার দাদার দাদা মারা গেছে, তার নামে কোনো কারেন্ট বিল আছে? কিন্তু এই আজকে সকালেও খবরে দেখলাম হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে এখন পর্যন্ত কারেন্ট বিল আসে এবং বিদ্যুৎ বিল আসে। এবং সম্পূর্ণ খবর চালু করে বলল, যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন, আসার পর মুসলমানদের পানির খুব অভাব পড়ল।
আশপাশ মাত্র একটি কূপ আছে ইহুদির, এখান থেকে চড়া দামে পানি ক্রয় করতে হয়। নবীজি বললেন, কে আসো এই ইহুদির কাছ থেকে পানির কূপটা কিনে মুসলমানদের জন্য দান করে দিবে আল্লাহর জন্য? একজন সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি দান করে দিব। নবীজি বললেন, যাও কূপ কিনে নিয়ে আসো। সাহাবী গেল, ন্যায্য মূল্যের চেয়ে ইহুদি আরো দুই ডাবল দাম বেশি চাইল। সাহাবী ফিরে আসলো, বলল, ইয়া রাসূলুল্লাহ, সম্ভব নয় আমার পক্ষে, ন্যায্য মূল্যের থেকে সে আরো দুই ডাবল দাম বেশি চেয়েছে। নবীজি বললেন, বসো, তোমাদের ভিতর কে আসো এই কূপটা দুই ডাবল বেশি দামে কিনে দিবে? আর এক সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি কিনে দিব। সাহাবী গেল, যাওয়ার পর ইহুদি বলল, এখন দাম আরো বেড়ে গেছে, আরো দুই ডাবল বেশি। সাহাবী ফিরে আসলেন। নবীজি সর্বশেষ বললেন, কে আসো এই কূপটা কিনে দিবে পানির জন্য, আল্লাহর জন্য? যদি কিনে দাও, আমি নবী তোমার জন্য জান্নাতে একটি নহরের, একটি ঝর্ণার, একটি কূপের আমি তোমাকে ওয়াদা দিচ্ছি, আল্লাহর কাছ থেকে আমি তোমাকে জান্নাতে একটি ঝর্ণা নিয়ে দিব। উসমান দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যাব এবং কি এনেই দিব। উসমান গেলেন, যাওয়ার পর ইহুদি বললেন, এখন দাম আরো বেড়ে গেছে, এখন দশ গুণ বেশি দিতে হবে দাম। উসমান বলেন, ঠিক আছে দিব। ইহুদি বলল, শুধু তাই নয়, আরেকটি শর্ত আছে, দশ গুণ দাম বেশি দেওয়ার পরেও এই কূপ অর্ধেক বিক্রি করবো আমি, আর অর্ধেক আমার মালিকানায় থেকে যাবে। উসমান বললেন, কিভাবে? বললেন, একদিন তুমি এখান থেকে পানি ব্যবহার করবে, আর অপর দিন এখান থেকে আমি পানি বিক্রি করব, ওই দিন আর তুমি এখানে আসতে পারবে না, একদিন তোমার একদিন আমার। বললো, ঠিক আছে। চড়া দামে কিনে আসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, উসমান, তুমি আল্লাহর জন্য যে কূপ দিয়েছ, আমি দেখতে পাচ্ছি জান্নাতে যাওয়ার জন্য পরে নয়, এখনই দেখতে পাচ্ছি জান্নাতে তোমার নহর আল্লাহ পাক রব্বুল আলামিন প্রবাহমান করে দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এইভাবে দিনকাল যাচ্ছে, কিন্তু মুসলমানরা তখন উসমানের দিন সমস্ত পানি উঠিয়ে রাখতো, দ্বিতীয় দিন আর পানি এখান থেকে ক্রয় করার প্রয়োজন মনে করতো না। যার কারণে ইহুদি বাধ্য হয়ে পরে অর্ধেকও খুব বিক্রি করে দিল, যাও পুরা মালিকানা তোমাকে দিয়ে দিলাম। উসমান পুরাটা কেনার পর আল্লাহ রাস্তায় মসজিদে নববীতে তিনি ওয়াকফ করে দিলেন এবং পরবর্তী সরকার এসে এই কূপের পাশে খেজুরের বাগান বানালেন। বানানোর পর এখান থেকে সেচ দিয়ে এখানে খেজুর ফলানোর পর এটা বিক্রি করে যে লভ্যাংশ হয়, এই টাকা দিয়ে আপনারা যারা মদিনায় গিয়েছেন হয়তো দেখেছেন, একটা ভবনের নাম আছে হোটেল হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, মসজিদে নববীর পাশে বিশাল বড় একটি ভবন উসমানের নামে। এটাতে এখন পর্যন্ত কারেন্ট বিল উসমানের নামে আসে, এখন পর্যন্ত বিদ্যুৎ বিল উসমানের নামে আসে। এবং এই হোটেল চলার পর যে লভ্যাংশ হয় সবগুলি দরিদ্র এতিম মিসকিন অসহায়দের ভিতর দান করে দেওয়া হয়। উসমান বিন আফফানের দান আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করলেন। তাবুকের যুদ্ধে যাবেন, মুসলমানরা মসজিদে নববীতে বসে আছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সঙ্গী সাথীরা, ও আমার সাহাবীরা, তাবুকের যুদ্ধে যাব, ইসলামের গুরুত্বপূর্ণ যুদ্ধ, সুতরাং আমি তোমাদের কাছে কিছু সাহায্য সহযোগিতা চাবো। এই কথা বলা মাত্র উসমান দাঁড়িয়ে গেলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জানা নেই আপনি কি সাহায্য সহযোগিতা চাইবেন, তবে সাহায্য সহযোগিতা চাওয়ার আগেই আমি উসমান বললাম একশত উট আল্লাহ রাস্তায় আমি দান করব এই তাবুকের যুদ্ধের জন্য। বলবেন না সুবহানাল্লাহ? একশত উট, চিন্তা করার বিষয়। নবীজি বললেন, খুশি হলেন, আলহামদুলিল্লাহ, বসো। তিনি বলতেছেন, আমার আরো চাই, আরো লাগবে, কারণ তিরিশ হাজার মানুষ যাব, একশত উট হবে না। সাহাবীরা কে কি দিবা বলো? আবার উসমান দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আরো একশত উট দিব। নবীজি বললেন, মাশাআল্লাহ, বসো বেটা। বসে গেলেন। নবীজি বললেন, আমার আরো চাই, আরো লাগবে। উসমান আবার দাঁড়ালো, ইয়া রাসূলুল্লাহ, আমি আরো একশো দিব উট। নবীজি বলেন, আল্লাহু আকবার, বসো বেটা। নবীজি বলতেছেন, লোক সংখ্যা যেহেতু তিরিশ হাজার যাবে এবং ছয় মাসের জন্য যাবে, তাদের খাবার অর্থ আরো লাগবে, আমি আরো চাই। উসমান দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এক হাজার উট দিব। কতগুলি? এক হাজার উট। চিন্তা করার বিষয়, আপনি আমি রাজি হব না আমার বাড়ি থেকে একটি ছাগল, একটি গরু, একটি হাঁস, একটি মুরগি মসজিদে দেওয়ার জন্য, আর ওই জায়গায় এক হাজার উট দিবেন, কতটুকু মন মানসিকতা। নবীজি বললেন, বসো। নবীজি আবার বলতেছেন, আমি আরো চাই। অন্যান্য সাহাবীরা বলার আগে উসমান আবার দাঁড়ালেন, লাফ দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এবার আমি এক হাজার নয়, একশো নয়, দুশো নয়, আমি এই তিরিশ হাজার মানুষের অর্ধেক উট দিব, অর্থাৎ আমি পনেরো হাজার উট আপনার রাস্তায়, আল্লাহ রাস্তায় দান করব। আল্লাহু আকবার। চিন্তা করছেন? নবীজি তার কাছে কিচ্ছু এখনো চাইনি, শুধুমাত্র ভূমিকা পেশ করলো। এই ভূমিকার ভিতর উসমান বিন আফফান কয় হাজার উট দিতে রাজি হলো? পনেরো হাজার উট। নবীজি তারপর আর কোনো হাদিস বললেন না। নবীজি বললেন, আমি আবার অন্য এক সময় বলবো, কারণ এই পাগল যেরকম শুরু করছে সব দিয়ে দিবে, কিচ্ছু রাখবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার কিছুক্ষণ পর অন্যান্য সাহাবীদের কাছ থেকে আবার কালেকশন করলেন। রাত্র হয়ে গেল, ছেড়ে দিলেন সকলকে। সকালে ফজরের আগে উসমান আবার চাদর মুড়ি দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরাখানায় এসে উপস্থিত। ইয়া রাসূলুল্লাহ, দরজা খুলেন, আমি উসমান। নবীজি বলেন, এত সকালে ফজর হওয়ার আগে কেন? বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাস্তায় এই পনেরো হাজার উট দেওয়ার পরেও আমার মনটা ভরছে না, আমার মনের ভিতর শান্তি পাইনি। আমি বলতে এসেছি আমি পনেরো হাজার মানুষকে তিন মাসের খোরাক দিব। আল্লাহু চিন্তা করলেন কি বললো কথাটি? আমি পনেরো হাজার মানুষকে পনেরো হাজার উট দেওয়ার পরেও আমার মনটি ভরেনি, আমার মনটি প্রশান্ত লাভ করেনি। আমি আবার এই ফজরের আগে আসলাম, আরো আগে আসতাম, কিন্তু রাত্র আপনি ঘুমাচ্ছেন, সারা রাত্র আমার ঘুম ধরে নাই, কখন যাব কখন যাব আপনার কাছে। তো যার কারণে ফজরের আগেই এখন চলে আসলাম ইয়া রাসূলুল্লাহ, পনেরো হাজার উট তো দিবই, সাথে সাথে আমি আরো পনেরো হাজার মানুষকে তিন মাসের খেজুর রুটি যা লাগে গম আটা এগুলি আমি দিব ইয়া রাসূলুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি হাত আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তুলে ধরে বলেন, ইয়া আল্লাহ, তুমি সাক্ষ্য থাকো, আজকের পর থেকে উসমান যা করবে উসমানের সমস্ত আমলগুলিকে তুমি কবুল করে নিও এবং উসমান বিন আফফানকে তুমি কখনো কাল কিয়ামতের দিন লজ্জিত করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইল ওয়ান নাহার সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, শুধু উসমান নয়, যে সমস্ত মানুষ এভাবে দান করবে তাদেরকেও কবুল করবো, এবং বিশেষভাবে উসমান যেহেতু দিনে রাত্রে সর্বদা এসে দান করেছে, আজকের পর থেকে আমি আল্লাহ ওয়াদা দিলাম, আজকের পর থেকে উসমানের আমলনামায় কোনো গুনাহ লেখা হবে না, যা লেখা হবে সব নেকি। আল্লাহু আকবার। কি লেখা হবে? যা লেখা হবে সব নেকি, নেকি আর সব লেখা হবে। আজকের পর থেকে উসমানের আমলনামায় আর কোনো গুনাহ লেখা হবে না, উসমান যাই করুক না কেন। এখন আপনি আমাকে অফার দিলে আমরা গুনাহ করলাম বলে, তারা তো সাহাবী, অফার পাওয়ার পরে তারা কোনোদিন গুনাহ করবে না। শুধু তাদেরকে নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন বদরের সাহাবীরা সব জান্নাতি, যতদিন থাকবে নেক কাজ না করলেও জান্নাতি, কিন্তু তারা তাই বলে কোনোদিন গুনাহ করে নাই। তো আল্লাহ বলতেছেন উসমান গুনাহ করুক যাই করুক সব সব লেখা হবে, কিন্তু উসমান কোনোদিন তারপরে এই অফার পেয়ে গুনাহ করেনি। তো আমার যেটা মূল বস্তু, মূল লক্ষ্য, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যারা দিনে রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য দান করবে, আমি আল্লাহ তাআলা ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদেরকে কোনোদিন লজ্জিত করব না হাসরের মাঠে, তাদেরকে লজ্জিত করব না আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মিজানের পাল্লায় আমি তাদেরকে পুলসিরাতে কোথাও আমি লজ্জিত করব না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তাদেরকে জান্নাত দিয়ে দিব। আল্লাহু আকবার। এখন নবীজি আরেকটি কথা বললেন তারপর, যে শুনে রাখো, যুগে যুগে এরকম উসমান আসবে, একসময় আমি থাকবো না, উসমান থাকবে না, মারা যাবে, তবে কিয়ামত পর্যন্ত যুগে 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 এরকম উসমান আসবে, তারা দান করার জন্য মসজিদে পাগল হয়ে যাবে। কিভাবে দান করা যায়? কয়েকদিন আগে ইউটিউবে একটা ওয়াজ দেখলাম আল্লামা নজরুল ইসলাম কাসিমি সাহেবের, ওই ওয়াজের ভিতর তিনি এক হালি ডিম বিক্রি করছেন এক লক্ষ টাকা দিয়ে। চিন্তা করার বিষয়, এক হালি ডিমের দাম কত? দেশি মুরগির ডিম মসজিদে।
একজনে মাহফিলের ভিতর দান করেছিল, তো এই ডিমগুলি তিনি বললেন যে কে নিবেন, এই ডিমের মূল্যে নয়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করানোর জন্য তিনি ডাক তুললেন। সর্বশেষ এক লোক বলল, এই এক হালি ডিম আমি এক লক্ষ টাকা দিব। এটা কেন নিলেন? ডিমের কারণে নিছেন কেন? আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসার কারণে। মসজিদের জিনিস, আমার ডিম নিয়ে যদি বলি এক লক্ষ না এক হাজার দেন, তাও দিব না। তো এই যে কেউ কেউ আছে দিয়ে মজা পায়, কেউ কেউ আছে দিয়ে মজা পায়। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যুগে যুগে এরকম উসমান আসবে, প্রত্যেক এলাকায় সব জায়গায় থাকবে। আশা করি ইনশাআল্লাহ আমাদের এলাকাও আছে। তো এই কিছুদিন আগে মসজিদের আইপিএস বা সৌর বিদ্যুতের জন্য কিছু কালেকশন করেছিলাম। তো এটা দিয়ে সম্পূর্ণ টাকা হবে না, আইপিএস বা সৌর বিদ্যুৎ আসবে না, আরো টাকা লাগবে কিছু। এই জন্যেই আমি পাঁচ হাজার টাকা দিবেন,
আমার বেহাই, আমার বড় ছেলে শ্বশুর চাচা শ্বশুর, উনি এই মসজিদের এই জন্য পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে, আর ওনার বাপ মা আত্মীয় স্বজন সবাই দোয়া দিচ্ছে।
বিআই দিছে আপনার না? আলহামদুলিল্লাহ, সকলে বলে আলহামদুলিল্লাহ। আমাদের মাস্টার সাহেবের বিয়ায় পঞ্চাশ হাজার টাকা দিয়েছে। এই যে আমি বললাম যুগে যুগে উসমান আসবে, সকলেই ওনার জন্য, ওনাদের জন্য দোয়া করবো, যে উদ্দেশ্যে দিচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন উদ্দেশ্যকে কবুল করে নেয়। তো আমি এখন বলতেছিলাম যে যুগে যুগে উসমান আসবে নবীজির কথা, এর জন্য এখন আমি আপনাদের কাছে পনেরো হাজার উট চাবো না, এক হাজার উঠা চাবো না, দশ হাজার উঠা না, একটা উঠা চাবো না। তবে উসমানের মতন দানশীলতায় আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসার জন্য আমি আপনাদের কাছে মাত্র দশ হাজার পাঁচ হাজার করে টাকা চাবো। কে আছেন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসার জন্য, এই উসমানের সাথে জান্নাতে যাওয়ার জন্য, এই উসমানের সাথে হাসর নাসরের জন্য, এই মসজিদে নামাজ পড়তে কষ্ট হয় বিধায় সৌর বিদ্যুৎ আইপিএস এর জন্য আপনারা মাত্র দশ হাজার পাঁচ হাজার করে টাকা দিবেন। কে আছেন? দেখান আল্লাহ পাক রব্বুল আলামিনকে, দেখান হাত তুলে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। শিহাবুদ্দিন ভাই উনি মসজিদের জন্য পাঁচ হাজার টাকা দিবেন। সকলেই দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনার এই উদ্দেশ্যকে কবুল করে নেয় এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যেন তাকে জান্নাতে দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন সমর দান সবচেয়ে উত্তম? নবীজি বললেন, এই যে কিছু টাকা কোনো ব্যক্তি জমা করলো, পরিকল্পনা চলতেছে একটু জায়গা কিনবে, খুব গুরুত্ব দিয়ে হাদিসটা শুনবেন। সুলতানের মা এক হাজার টাকা দিছে, সুলতানের বাপের নামে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবুল করেন। তো যেটা বলতেছিলাম, নবীজি বলেন যখন টাকা জমা করে মানুষ এবং পরিকল্পনা করে এই টাকা দিয়ে একটি জায়গা কিনবে, একটি জমি করবে, একটি ঘর করবে, এমন একটা জিনিস করবে গুরুত্বপূর্ণ, যখন টাকা জমা করে পরিকল্পনা চলতে থাকে যখন টাকা দান করা সম্ভব নয়, দেখা যাচ্ছে পাঁচ লক্ষ টাকা আমি জমাইলাম, তারা এখন জায়গা কিনবো, এই মুহূর্তে মসজিদে আমি দশ হাজার টাকা দিলে ওই পাঁচ লক্ষ থেকে শর্ট করে যাবে টাকা। নবীজি বলেন এমন অবস্থায় যারা দান সদকা করবে তাদের দানটা হলো সবচেয়ে উত্তম দান। এই পরিকল্পনা করতেছে জায়গা কিনবে কিনবে বাপ, কিনবে কিনবে বাপ, টাকা হচ্ছে তো হচ্ছে না, টাকাটা তারা জোগাড় করতেছে, এমন মুহূর্তে মসজিদে দান করে দিল কিছু টাকা, ওইখান থেকে কিছু টাকা দান করে দিল। নবীজি বলেন এটাই হলো সবচেয়ে উত্তম দান, এটাই হলো জান্নাতি দান, এটাই হলো জান্নাতে যাওয়ার জন্য বড় দলিল, আর সাদকাতু বুরহান, এটাই হলো সবচেয়ে বড় দলিল। তো এই জন্যে আপনারা দশ হাজার না পারেন, পাঁচ হাজার না পারেন, দুই হাজার, এক হাজার ইনশাল্লাহ বলেন, যে একটা নাম বলেন, আপনি চিরকাল থাকবেন না, কিয়ামত পর্যন্ত এই মসজিদটা থাকবে ইনশাল্লাহ, সব পাবেন। এই আপনার টাকা দ্বারা যে কাজ করা হবে, যতদিন পর্যন্ত আপনার টাকা দিয়ে ফ্যান ঘুরবে, লাইট জ্বলবে, ততদিন পর্যন্ত আপনি কবরে শুয়ে থেকে সব পাবেন। আর আপনার বাড়ি ব্যাংক ব্যালেন্স কিচ্ছু যাবে না, শুধুমাত্র এটাই যাবে আপনার সাথে। আর বলেন, যে একটা নাম বলেন ইনশাল্লাহ। এত লম্বা লম্বা হাদিস শুনাইলাম উসমানে, তারপরে যদি টাকা না আসে আমাদের থেকে, তো নবীজি যে বললো যুগে যুগে উসমান আসবে, তাহলে হবে কিভাবে? আপনি কাজ করেন, আপনার ছেলে চাকরি করে, আপনার ভাই চাকরি করে, আপনারা ফ্যামিলিগতভাবে চাকরি করেন, আপনি বেতন পান, ওই বেতনের পঞ্চাশ ভাগের এক ভাগ দিয়ে দেন। আপনি যদি বেতন পান পঞ্চাশ হাজার, আপনার ছেলে যদি বেতন পান চল্লিশ হাজার, ওই চল্লিশ ভাগের এক মাসের বেতন চল্লিশ ভাগের একটা ভাগ দেন, আর চল্লিশ ভাগের এক ভাগ না, আপনি আশি ভাগের এক ভাগ দেন, তাও তো পাঁচশো হয়। নবীজিকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, বিপদে আপদে আছি, কাজ পাচ্ছি না, কি করবো? নবীজি বলেন দান সদকা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সচ্ছলতা দান করবেন। এজন্যই বলি ইনশাআল্লাহ, বলি খুশি খুশিতে এক হাজার দুই হাজার বলি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবো আল্লাহ তাআলা যেন আমাদের সকলের দানগুলিকে কবুল করে নেন। তো কেউ নাই দিবেন?
আমি দেবো এক হাজার টাকা।
আলহামদুলিল্লাহ, মতিউল্লাহ ভাই এক হাজার টাকা দিবে, আমরা ওনার জন্য দোয়া করব। এবং আর কে কি দিবেন? এক হাজার টাকা, পাঁচশো টাকা। সময় নাই, শেষ করে দিব, সময় প্রায় দশ মিনিটের মতন ওভার হয়ে গেছে। আপনারা বললেন কিছুদিন নামাজ শুরু করে দিব। তারপর অনেকে বিদেশ থেকে আসছেন, অনেকে বিভিন্ন জায়গা থেকে আসছেন, বিভিন্ন জায়গায় বাহিরে চাকরি বাকরি করেন, তারা আসছেন। এটা আপনাদের মহল্লার মসজিদ, আমি ওই শুক্রবারে বলেছিলাম, আপনারা মরার পর এই লন্ডন, আমেরিকা বা ওই জায়গাতে এগুলো আপনার কবর হবে না। আপনি যেখানেই থাকেন, যেখানেই চাকরি করেন, আপনার কবর এই দরিমাসের রাতে হবে। এই মসজিদের জন্য আপনার উপর কিছু হক আছে, আপনার জানাজা নামাজে আমাদের মুসল্লিরাই পড়বে। এজন্য আপনি খুশিতে হলে আপনার কাছে কোনো বেতন চাওয়া হয় না, সারা বছর বেতন দেওয়ার দরকার নেই, আপনি এখানে থাকেন না। তবে যেহেতু বছরে এক দুইবার আসেন, আপনি যদি দেন, আপনার উপরে জোর জবরদস্তি করতেছি না, আপনার বিবেকের উপরে ছেড়ে দিচ্ছি। আপনি যদি মনে হয় যে না, এটা আমার মসজিদ, এখানে আমার বাবা নামাজ পড়েছে, আমার দাদা পড়েছে, আমার পর আমার ছেলেরাও পড়বে, আমি যেখানেই থাকি লন্ডন আমেরিকা, আমার মৃত্যুর পর জানাজা এখানেই হবে, এই খাটিয়া দিয়ে আমার শোয়ানো হবে, এই মসজিদের মুসল্লিরাই আমার জানাজা পড়বে। সুতরাং আমি অন্য সময় দেই না, আমার কাছে চাও না, দেওয়ার দরকার নেই, তবে মাঝে মাঝে দু একবার যদি বছরে আসি দিলাম, ধরো মসজিদে পাঁচ হাজার টাকা আমি দিলাম, দুই হাজার টাকা দিলাম, এক হাজার দিলাম, আরে পাঁচশো টাকা দিলাম ধরো, তাহলে কেউ না আর দেওয়ার মতন না। তো ইনশাল্লাহ আমরা যারা যারা দান করেছি দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের দানগুলোকে যেন কবুল করে নেন। এই সপ্তাহ দান করেছে, ওই দিন ওয়াজ করেছিলাম, ওই দিনও অনেকে দান করেছে, সকলের জন্য দোয়া করবো আল্লাহ তাআলা প্রত্যেকের দানগুলোকে কবুল করে নেন। এবং যারা যারা পরবর্তীতে দিবেন কমিটির লোকের সাথে আলাপ আলোচনা করে বলবেন যে এই যে এই কাজের জন্য টাকাটা দিলেন, পরে কমিটির লোকের কাছে আমার কাছে পৌঁছে দেবেন।
আর যারা স্বীকার করছে, যারা স্বীকার করছে তারা অনুমতি, তারা অনুমতি।
আর যারা স্বীকার করছেন তারা চেষ্টা করবেন।